দেখা যাক পারি কিনা। আস্তে আস্তে উজ্জ্বল। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা আছি তামিম বাহিনী, আর আজকে আসছি একটা গেম নিয়ে। পলিথিনটা দিয়ে এদিকে এসে যে এটা ধরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো তোমরা কি খেলাটার জন্য রেডি? তো প্রথমে হচ্ছে আরিফ, আরিফ এদিক দিয়ে আসবে, দেখা যাক আরিফ পারে কিনা। এই সাবান পলিথিন দিয়ে আরিফ আসতে পারে কিনা, দেখা যাক। এই আরিফ পারলো না, আরিফ ডিসকোয়ালিফাই। এবার হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল আসবে এদিকে, যে ধরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। উজ্জ্বল পারলো না, উজ্জ্বল পারলো না। এবার হচ্ছে রাকিব, দেখা যাক রাকিব পারে কিনা, দেখা যাক এই পিস্তাযুক্ত পলিথিন দিয়ে আসতে পারে কিনা।
有人，
রাকিব আসতে পারলো না। এবার হচ্ছে মামুন ভাই, আমাদের মামুন ভাই আসবে এখন, দেখা যাক মামুন ভাই আসতে পারে কিনা। এই যে ধরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। I I Mamun ভাই পারলো না, প্রথম রাউন্ডে কেউই পারলো না। এবার দ্বিতীয় রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ডে সবাইকে স্বাগতম। এবার যাবে আরিফ প্রথমেই, দেখা যাক আরিফ পারে কিনা। আরিফ, আরিফ, আরিফ অনুভূতি কি?
আমার আমি পারি নাই।
এবার হচ্ছে উজ্জ্বল, দ্বিতীয় রাউন্ডে উজ্জ্বল, দেখা যাক উজ্জ্বল, উজ্জ্বল পারে কিনা, দেখা যাক। I I উজ্জ্বল অনুভূতি কি?
অনুভূতি একদম একে পড়ে একদম।
এবার হচ্ছে রাকিব, দেখা যাক রাকিব পারে কিনা। রাকিব যাও, দেখা যাক রাকিব পারে কিনা। রাকিব বাজাচ্ছে, এই এই রাকিব পারলো না। এবার হচ্ছে মামুন ভাই, দ্বিতীয় রাউন্ডের শেষ মামুন ভাই, দেখা যাক মামুন ভাই পারে কিনা, দেখা যাক মামুন ভাই পারে কিনা। মামুন ভাই যাচ্ছে, এই রাইস কুকার ধরতে যাচ্ছে, দেখা যাক। এই এই যাচ্ছে আরেকটু, এই এই মোটো মামুন, মোটো মামুন ধরছে, এই।
有人，
প্রথমে হচ্ছে আরিফ, দেখা যাক আরিফ পারে কিনা। আরিফ এদিকে আসবে, দেখা যাক আমাদের আমাদের আরিফ পারে, আরিফ পারলো না, আরিফ পারলো না।
有人，
এবার উজ্জ্বল, উজ্জ্বলের পালা, উজ্জ্বল আসবে, উজ্জ্বল আসছে, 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 উজ্জ্বল, উজ্জ্বলও পারলো না, উজ্জ্বল আউট ফ্রম the পলিথিনের বাইরে। এবার হচ্ছে রাকিব, আমাদের মাগার রাকিব, রাকিব পারে কিনা, আমাদের মাগার রাকিব আসছে, মাগার Rakib, I I I
有人。
Rakib out from the পলিথিনের বাইরে। এবার দেখা যাক মামুন ভাই, আমাদের মামুন ভাই আসবে, এবার মামুন ভাই আসছে, দেখা যাক। I I I win, I Mamun ভাই উইন, আজকের উইন আমরা পেয়ে গেলাম। মামুন ভাই আজকের উইন। মামুন ভাই অনুভূতি কি?
অনুভূতি সব।
এই রাইস কুকার দিয়ে কি করবা তুমি? তোমার অনুভূতি কি? তোমার তো বউ নাই, তোমার বউ নাই তো।
আমার বউ রান্না করে খাওয়াই।
এইদিকে উজ্জ্বল, উজ্জ্বল অনুভূতি কি? আরে আমি পড়ে গেলাম। I I I out from the পলিথিনের বাইরে গিয়েও কারো লাভ হলো না, আমাদের উইন হয়ে গেল মামুন ভাই।
আমাদের অনুভূতি নাই।
মামুন ভাই আজকের বিজয়ী মামুন ভাই। সো পরবর্তী খেলাতে দেখা হবে।